তো হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টি ডেলি ব্লগে আপনাদের সবাইকে নমস্কার জানাই। তো এখন ভিডিওটা করার কারণ যে আমরা যে নতুন রুমটা নিয়েছি সেটা তোমাদের দেখাবো, যে রুমটা কেমন নিয়েছি, কেমন হয়েছে না হয়েছে তোমাদের সব সামনে একটু তুলে ধরবো। তো দেখে বলবে যে রুমটা কেমন হয়েছে। তো রুম এটা হচ্ছে হল আমাদের, ওই যে ঠাকুর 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 রুম, ঠাকুর ঘর এটা। এখানে বাথরুম, আর এই যে কিচেনটা। রুমটা ঠিক আছে, অত কিন্তু অতটা চলবে না রুমটা, কিন্তু এই যে এখানে একটু সবজি ফবজি রেখেছি, রান্নাশালের জায়গা আছে কিচেনে, কিন্তু ওখানে রাখলে সবজিগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য এখানে রেখেছি সবজি। আর বেডরুম, এই যে বেডরুম, রুমটাও বড় আছে। এখানে একটা আলমারি দিয়েছে, উপরে ব্যাগ ফ্যাগ রাখার জায়গা। কমেন্ট করে বলবে রুমটা কেমন হয়েছে। তো এখন এখন যাব বন্ধুরা, তো এখন যাব জল আনতে। আমাদের খাওয়ার জল এখানে কিনে খেতে হয়, মানে কিনে পাঁচ টাকা ছোটো কয়েন মেশিনে ঢোকালে কুড়ি লিটার জল দেয়, বিসলারি জল দেয়। আমাদের গ্রামে কী হয়, বিসলারি জল ক্যাম্পার আছে, এখানে নিয়ে আসতে হয়, ওখানে আমাদের গ্রামে দিয়ে যায় বলে দিলে ওই মাসের সিস্টেম। কিন্তু এখানে পাঁচ টাকার কয়েন, গোল্ডেন কয়েন ঢোকালে কুড়ি লিটার জল দেয়। তো সেটাও তোমাদের সামনে এখন দেখাবো কেমন জল নেই এখানে, কোথা থেকে জল নিয়ে আসি, কেমন করে তোমাদের সামনে একটু তুলে ধরবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা, আমার পাশে থাকবে একটু। তো ঠিক আছে, চলো। তো এই দেখো, এই এত বড় বড় ডাব্বা, এটা কুড়ি লিটার জল চলে আসে। এইটা পাঁচ টাকার ঢোকালে এই এক ডাবা জল। তো এখন আমরা জল আনতে যাব, ওখানে তোমাদের বৌদি আর ছোটো বৌদি বেরিয়ে চলে গেছে। তো চলো জল নিয়ে আসি, আর ওখানে গিয়ে দেখাচ্ছি জল কেমন নিই। তো বন্ধুরা এখন রুম থেকে বেরিয়ে চলে এসেছি এখন হাইওয়েতে, আর একটুখানি গেলে জল, জলের ট্যাঙ্কি। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি এখানে কেমন করে জল নেই আমরা। এই যে সাথে ছোট বন্ধু আছে, এবার তোমাদের দিদিভাই আছে পিছনে। তোমাদের ছোট বন্ধু বেরু করতে নাম বেরু করতে যাওয়ার নাম শুনে কি আনন্দ, সে বেরু করতে যাবে।
তো ওইখানে ওই যে এটা আছে, ওইখানেই জল জল নেবো আমরা। তো বন্ধুরা এখন জল নেওয়া হয়নি, এখন যাচ্ছি একটু খাবারের দোকানের দিকে। যখন স্যালারি এখন পেয়েছি, কিছু খাবে বলছে, তো চলো কিছু খেয়ে আসি না, তারপরে এসে জল ফল নিচ্ছি, দেখাবো তোমাদের। তো এখন দোকান দিকে যাই। তো এখন ওই সামনের এই গলিটার পরেই সামনে খাবারের দোকান, তো ওইখানে যাচ্ছি এখন, কিছু খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আমরা এখন দোকানে চলে এসেছি, আর এক প্লেট গোবি মাঞ্চুরিয়ান নিয়েছি। তো এটা খেয়ে দিয়ে তখন জল জল নিয়ে রুমে যাব। তো দেখো এখানে গোবি মাঞ্চুরিয়ান, তো দেখো এই এক প্লেটের দাম ষাট টাকা। গোবি মাঞ্চুরিয়ান খেতে খুব ভালো, স্বাদও প্রচুর। এই বাঁধাকপি দিয়ে তৈরি। এই যে তোমাদের বৌদিমণি খাচ্ছে এখন, তো চলো খেয়ে নেই এখন। এই দেখো ঝাল কিন্তু তোমাদের তোমাদের ছোটো বন্ধু খাচ্ছে, তার এইগুলো খুব পছন্দ, খুব। আমরা খেতে পারছি না ঝালে, কিন্তু তোমাদের ছোটো বন্ধু খাচ্ছে।
দেখো তোমার চোখ ছলছল করছে দেখো।
বুঝছ
তাও দেখো কিছু না, টাকা একবার।
তোমরা শিয়াবে দেখেই আবার তো বুঝতে পারছি যে ঝাল আছে, তবুও তোমাদের ছোটো বন্ধু তাকে দিতে হবে, সে খাবে। আর এই যে দোকান, এখানে অনেকগুলো দোকান আছে, ধোসা, ইডলি, গোবি মাঞ্চুরিয়ান, অনেক কিছু খাবারের দোকান। তো বন্ধুরা এখন ওখান থেকে খেয়ে দিয়ে চলে এসেছি এখন জল আনতে। বেশি ভিডিওটা বড় করছি না কেন, মোবাইলে চার্জও নেই, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন দেখো এখানে জল নেওয়ার সিস্টেমটা, ওখানে ওই পাঁচ টাকার ছোটো কয়েন গোল্ডেন ঢোকালে, এ ওখানে নয় উপরে।
এই দেখো, ওখানে পাঁচ টাকার কয়েন ঢোকালে এখানে জল দেওয়া স্টার্ট। ওই পঁচিশ সেকেন্ড করে দেয়, পুরো ভরে যায় আমার এই ডাব্বা।
আর একটা বোতল করে নিলে ভালো হতো, আমরা পুরো
কতটা পরে দেখা যাক, তাই আবার একটা ছোটো ডাব্বা নিয়ে চলে আসবো তখন। এখানে মহীশূরে এই সিস্টেমটা ভালো, পাঁচ টাকা দিলে কুড়ি লিটার জল। হ্যাঁ, আমাদের তিন দিন তিন দিন চলে যায়। এই দেখো পুরো ডাব্বা ভরে গেছে, ডাব্বা ভরে উপর হয়ে পড়ছে। না ঢাকনা না। তো বন্ধুরা জল নিয়ে তো চলে এসেছি, আর ভিডিওটা করা হয়নি এই তার কারণে মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো। তো এখন জল নিয়ে চলে এসেছি, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি পুরো। তো এখন খেতে দিয়েছে, খাওয়া দাওয়া করবো। আর তোমাদের ছোট বন্ধুকে দেখো, এই যে আপি মামাম কই, মামাম কই, কই মামাম কই। আর এই যে এখানে রান্না করেছে এখন এই ভেন্ডি ভাজা, ডিম ভাজা, আলু আলু ফুলকপি ভাজা, আর এটা সকালবেলা দুপুরবেলা ওই ডিমের ঝোলটা ছিল ওইটা। তো এখন খাওয়া দাওয়ার পরে তোমাদের যে ছোট বন্ধুর সাথে মেয়ে হবে। বাপি ওই দেখো, দেখো দুষ্টুমিটা দেখো শুধু। আপি বাপি বাপি সবাইকে বলে দাও গুড নাইট, গুড নাইট সবাইকে বলে দাও গুড নাইট, গুড নাইট বলে দাও। বলো বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কত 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 বাপি মামাম এসছে, মামাম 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 দেখাই দিয়ে দিবি। মামাম কই? যেটা তেল নেই সেটা দাও, যেটা তেল নেই। দেখো এই যে এই যে হাতে নিয়ে যে একা যে খাওয়াটা শিখেছে এটাই অনেক। একটা ভেন্ডি ভাজা দিয়েছে, এই খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। হুম, ভাতই খাবো না? তা ভাত দাও তো, ভাত দাও। খাবে না, খাবে না, খাবে না। টুকু গা আপি টুকু টুকু গা।
দেখছো
এই দেখ, এই দেখ, এই দেখ। আহ টুকু খাবে। ভাত খেতে হয়, খেতে হয় ভাত বাবা। সবাই বলবে ভালো ছেলে, ভিডিও যারা দেখবে সবাই বলবে ভালো ছেলে। দাদা মুখে দাও, ঠান্ডা ভাত দাওনি, সব
রৌদা দিয়ে খাওয়া দিন ওর পেটে না।
খাবে না।
টুকু খাও বাবা, টুকু খাও সোনা আমার। হ্যাঁ সেই সাথে আরে আরে দেখছি দেখছি,
করলো তো করলো।
আরে দাঁড়া রে বাবা।
এবার তোমার ছোট বন্ধুর সাথে এবার যুদ্ধ হবে খাওয়ানে। ধর বাপি,
পাইছে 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 পাইছে, ছুটি পাইছে। দেখছো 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 তুমি?
ওকে প্লেন ভাত দাও। হাগিস পরিয়ে দিলেন, চিৎকার করছিল।
আর ঘুমিয়ে আরে তুমি করো, এই জন্য তো আমি কইলি যে ওকে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়ে হয়ে গেছে। গুড নাইট সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে। তো চলো বাই।